গত ৩০ শে নভেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার ভৈরবপুর এলাকায় রাতের অন্ধকারে কোল্ড স্টোরেজের মেশিন ঘরে ঘুমন্ত দুই কর্মীর হাত পা বেঁধে চুরির ঘটনা ঘটে। কোল্ড স্টোরেজে থাকা বেশ কিছু যন্ত্রাংশ নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। চন্দ্রকোনা থানায় অভিযোগ দায়ের হলে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে চন্দ্রকোনা থানার পুলিশ স্বপন সরকার নামক এক ব্যক্তিকে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসা করার পর আরো তিনজনকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্বপন সরকারের বাড়ি গোয়ালতোড় এলাকায়। গ্রেফতার হওয়া চারজন দুষ্কৃতীকে নিয়ে চন্দ্রকোনার ভৈরবপুরে সেই কোল্ড স্টোরেজ ঘটনার পুনর্নির্মাণ করায় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীদের বিরুদ্ধে একাধিক থানায় চুরি এবং ডাকাতের অভিযোগ আছে। ঘটনার পুনর্নির্মাণে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা থানার পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়, চন্দ্রকোনা থানার ওসি শুভঙ্কর রায় সহ একাধিক পুলিশ প্রশাসনের আধিকারিকরা। চুরির ঘটনা দ্রুত কিনারা হওয়ায় পুলিশের প্রশংসায় কোল্ড স্টোর থেকে এলাকার বাসিন্দারা। দ্রুত বন্ধ থাকা ওই কোল্ড স্টোরটি চালুর ব্যবস্থা হোক, এমনই চাইছেন হিমঘরের কর্মী থেকে এলাকাবাসী।
হ্যাঁ, আমাদের স্টোরটা চুরি হয়ে গেছিলো। চুরি হয়ে যাওয়ার পর এখন পুলিশ তদন্ত করে চারজনকে ধরেছে এবং চারজনকে কিছু নাকি উদ্ধার করেছে জিনিস। পুলিশের তদন্তে আমরা খুব খুশি এবং আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে চাইবো যে আমাদের স্টোরটা যাতে এই আলুর সিজনে যেন চালু হয়, সেই চালুর ব্যবস্থাটা যদি সরকার করে খুব উপকৃত।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।